গ্রেফতারের পর কিন্তু তাদের ডাকাতি যে মালামাল, সেই মালামাল তারা উদ্ধার করেছে।
29/1/2021, 2025 সালে, 2025-এ একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়। ডাকাতির ঘটনার ঘটে ডক্টর কামাল হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, বাড়ি এরুলিয়া বিমানবন্দরের সামনে, থানা সদর বগুড়া। ওনার বাড়িতে রাত আনুমানিক 1:30 থেকে 2টার মধ্যে একদল ডাকাত ওনার বাড়িতে গিয়ে ডাকাতি করে। এই সময় ওনার বাড়ি থেকে 50,000 টাকা এবং বিভিন্ন স্বর্ণ অলংকার ডাকাতি হয়। এই প্রসঙ্গে একটি অভিযোগ দায়ের হয় এবং সেটার পরবর্তীতে পুলিশ সেটা তদন্ত কার্যক্রম শুরু করে। তদন্ত কার্যক্রম শুরুতে পুলিশ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই প্রত্যেকটা জায়গায় ঘটনাস্থল পরিদর্শন করে এবং তদন্ত কার্যক্রম শুরু হয়। জেলা পুলিশের অভিভাবক জনাব জেদান আল মুসা স্যারের সুনির্দিষ্ট দিক নির্দেশনায় এবং নেতৃত্বে জেলা পুলিশের সদর থানার টিম, ডিবি টিম সহ একাধিক টিম এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য কার্যক্রম শুরু করে। এটারই অংশ হিসেবে সদর থানা পুলিশের একটি চৌকস টিম এবং এই তদন্তকারী কর্মকর্তা সহ থানার অফিসার ইনচার্জ এবং সদর সার্কেলের সার্কেল এডিশনাল এসপি সহ সকলের প্রচেষ্টায় এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত 7 জন ডাকাতকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে ডাকাতি করার বিভিন্ন আলামত, সে আলামত উদ্ধার করা হয় এবং ডাকাতির যে বিভিন্ন আলামত, যেমন একটি বোল্ট কাটার, তারপর পাইপ, লোহার শাবল, বার্মিজ চাকু, যে জিনিসগুলো দিয়ে ডাকাতির ঘটনা ঘটেছিল সেই জিনিসগুলোকে সংগ্রহ করা হয় এবং ডাকাতির যে আলামত, বিশেষ করে স্বর্ণ অলংকার, যেসব ডাকাতি হয় সেই ডাকাতির স্বর্ণ অলংকার সমূহ উদ্ধার করা হয়। আজকে আমাদের এইখানটাতে ডাকাতদের সাথে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সাথে সম্পৃক্ততার অভিযোগ স্বীকার করেছে এবং ঘটনার সাথে সম্পৃক্ত যারা ছিল তাদের মূল যে কয়জন, তাদের সব কয়জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে।
গ্রেফতারের পর কিন্তু তাদের ডাকাতি যে মালামাল, সেই মালামাল তারা উদ্ধার করেছে।
ডাকাত।